আল্লাহর বিধিবিধানের সামনে আমাদেরকে আত্মসমর্পণ করা সেরকম ইমানি শক্তি ধারণ করার তৌফিক নসিব করুন ভাইরা আমার আমরা আমাদের বন্ধুদের হক যদি মেরে খাই তাদের হক যদি নষ্ট করি সম্পদ যদি আত্মসাৎ করি তাতে কি হবে প্রথমত জীবনের বরকত চলে যাবে এই যে সম্পদ রাখবেন এই সম্পদ আসলে তেমন কোনো কাজে আসবে না সম্পদ রাখবেন সাথে ক্যান্সার চলে আসতে পারে কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে হার্টে ব্লক হতে পারে এমন কিছু হতে পারে যে সম্পদ মার্সেন্ট বনের পাঁচ লাখ টাকা রোগ আল্লাহ দড়াই দিবে দশ লাখ টাকা তেরো পাবেন দ্বিতীয়ত এটা সাধারণ হারাম না আত্মীয়তার বন্ধন ছিন্ন করার হারাম আত্মীয়তার বন্ধন ছিন্ন করার হারামটা এটা আরো জঘন্য হারাম এর পাশাপাশি আরেকটা বিষয় থাকে এখানে সেটা হলো যে কখনো কখনো বোনরা হয়তো ছোট থাকে এতিম হলে সেক্ষেত্রে এতিমের হক মেরে খাওয়ার আরেকটা গুণা এখানে যুক্ত হয় কতগুলো অপরাধ এখানে যুক্ত হয় আর এই জন্যই আল্লাহর ভয় অন্তরে আল্লাহ করতে হবে বলেছেন কারণ শরীর যদি হারাম উপার্জন দ্বারা গঠিত হয় তাহলে জাহান নামের আগু সেই শরীরের জন্য অধিকতর উপযুক্ত এই হারাম উপার্জনকারী ব্যক্তির দোয়া কবুল হয় না এবাদত কবুল হয় না আমল কবুল হয় না কামল কবল হয় না আল্লাহর কাছে সে দায়ী হিসাবে আল্লাহ আল্লাহরুল আলমী আমাদের সবাইকে সতর্ক এবং সচেতন থাকার দান আমরা সবাই দায়িত্বশীল হব তো ইনশাআল্লাহ বন্ধের হক না দেওয়ার ক্ষেত্রে একটা খোলা যুক্তির কথা বলেছি যে তাদেরকে বিয়ে দেওয়া হয়েছে অনেক টাকা খরচ হয়েছে বাবা থাকলে বাবার দায়িত্ব বাবা যদি মারা যান বিয়ে দেওয়ার দায়িত্ব কার আপনি দায়িত্ব পালন করেছেন কোন অনুকম্পা অনুগ্রহ করেন নাই যে ওইটাকে কাটাকাটি করবেন অর্থাৎ বিয়েতে যে টাকা গেছে ওইটাকে আপনি কাটাকাটি করে সম্পদ দিবেন না সেখান থেকে না এটা করার সুযোগ নেই এক দ্বিতীয়ত আমাদের সমাজে অনেক বড় বড় কুসংস্কার আছে সংক্রান্ত এর ভিতরে মেয়েদের হক মেরে খাওয়ার জন্য ছেলেরা একটা কুসংস্কার বানাইছে সেটা হলো বাবার বাড়ির হক নিলে এটা সয় না শুনছেন আপনারা মানে বাটপাড়ি এই লেভেলের সম্ভব আপনি চিন্তা করেন একই বাবার সম্পদ ছেলে সব আগলে ধরে রাখবে ভোগ করবে তার সইবে কোনো অসুবিধা নেই বোনদের বেলা এটা বলা হয় মেয়েরা বাবারের পায়ের হক নিতে হয় না বাবার হক নিলে কি হয় এটা সয় না ধ্বংস হয়ে যাবে সব এটা রেখে যাও এটা আমার কাজে লাগবে কত নম্বরের বাটপাড়ে চিন্তা করে কতবার বড় ডাহা মিথ্যা কথা ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর এমাল্লার কাছে প্রশ্ন করা হয়েছিল কোন ভাই যদি বোনের হক মেরে খায় বাবার সম্পদে তাহলে বোন তার বিরুদ্ধে মামলা মোকাদ্দমা করে বিচার বসিয়ে এটা আদায় করাটা উচিত হবে কিনা বল নাকি মাফ করে দেওয়া উত্তম ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর বলেছেন তার বিরুদ্ধে মামলা মোকাদ্দমা করে আদায় করাটা উত্তম কেন উত্তম বলেন যে বোন যতই মুখ দিয়া বলুক তার মনে কষ্ট থাকবে এখানে আরো মানুষের হক জড়িত আছে করে যেভাবে হোক জোর জবরদস্তি করে যদি নিজস্ব হকটা আদায় করতে পারে তাহলে এই ভাইটা দিন পাকড়াও থেকে বেঁচে যাবে তার জন্য ভাই বাবার বাড়ির হক মেয়েরা নিলে তাদের সয় না এই ডাহা মিথ্যা কথার বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে দ্বিতীয়ত আমাদের সমাজে মেয়েরা বাবার বাড়ির হক নিয়ে গেলে এটাকে অনেকে খারাপ চোখে দেখে মনে করে যে আরে এটা কোনো কথা হলো মেয়েরাও হেজিটেশন করে নিতে চায় না কারণ বিয়ের পর স্বামীর সংসার করতে চলে যায় শ্বশুর বাড়িতে কিন্তু তার নাইটা পোতা আছে তো বাবার বাড়িতে যার কারণে বাবার প্রতি ঠিকই থাকে বিয়ের পর তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর পার হওয়ার পরেও বার্ধক্য এসে গেলেও তখনও মনে চায় একটু বাবার বাড়িতে যাই একটু ঘুরে তো যদি হক নিয়ে আসি তাহলে কোন মুখে সেখানে আবার যাবো এরকম একটা ব্যাপারও থাকে এবং সাধারণত আমাদের সমাজে কোনো মেয়ে বাবার থেকে হক টক নিয়ে গেলে জমে সব বোঝা নিয়ে গেলে সে আসলে অনেক ছোট লোক ভাই আছে যারা মনে করে যে এখন আর সে কেন আসবে ভাগিনারা কেন আসবে বোন কেন আসবে যতদিন হক নেয় না ততদিন বোন আসলে মোরল জবাই হয় গরুর গোষ্ঠ দিয়ে কিনে বাজার করে রান্না করে খাওয়া হয় কারণ হক আছে আর হক নিয়ে গেছে তখন মনে হয় পর হয়ে গেছে এখন তার আসার কোনো রাইট নেই পরিষ্কার জেনে রাখা দরকার ভাই এবং বোনের সম্পর্ক কি শুধু সম্পর্ক সম্পদকে কেন্দ্র করে অতএব বোন যদি তার প্রাপ্য হক বুঝিয়ে নেয় তারপরও মৃত্যু পর্যন্ত এই বোনের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে এবং বাবার বাড়িতে ভাইয়ের বাড়িতে বেড়াইতে আসার অধিকার বোনের ঠিকই থাকবে আবার ভাইয়েরও কর্তব্য থাকবে বোনের বাড়িতে গিয়ে বেড়ানো এবং তাকে দেখা খোঁজ খবর নেওয়া এটার সাথে সম্পদ দেওয়া নেওয়ার কোনো সম্পর্ক নাই অতএব এই কুসংস্কারের উপর আমাদেরকে আঘাত করতে হবে যে কোনোভাবেই এই কুসংস্কার থাকা চলবে না ভাইয়ের হক থেকে বা বাপের হক থেকে সম্পদ থেকে বোন সম্পদ নিয়ে গেলে সেই বোন সেই মেয়ে আর বাপের বাড়িতে আসতে পারে না এটা সঠিক কথা নয় বরং সম্পদ নিয়ে গেলেও আসতে পারবে সম্পদ থাকার মধ্যে তো অবশ্যই আসতে পারবে কলাই বা এই জন্য ভাই এই কুসংস্কারটা আমাদের দূর করতে হবে অনেক ক্ষেত্রে দেখা যায় একটা সিন ক্রিয়েট করা হয় কিরকম সিন ক্রিয়েট করা হয় মেয়েদের সম্পদ মারার ক্ষেত্রে দুইটা সিন ক্রিয়েট হয় সাধারণত একটা হয় বাসর ঘরে মহর দেয়ার বেলায় আসে ফুসলায়া ফাসলায়া মেয়েরা লাজুক প্রকৃতির হয় বাঙালি মেয়ে মুসলিম মেয়ে আরো বেশি লাজুক হয় যত ধার্মিক তত লাজুক হয় এজন্য জন্য বাসর ঘরে ফুসলায় ফাসলায়া দেখো মহর তো দশ লাখ এক টাকা ধরছে মুরব্বীরা তা আমার তো দেওয়ার সামর্থ্য নাই আমি ইনশাল্লাহ এই তো সামনের মাসে বা এক বছরের মধ্যেই সর্বোচ্চ আমি তো চলে যাবো সৌদি আরব কত দশ লাখ হবে সবই তো তোমার বউ তখন বেচারি সময় পড়ে বলে যে আরে কি বলেন এই যে মুখে আদায় সিন ক্রিয়েট করে একটা পরিবেশ ক্রিয়েট করে এটা হলো আরেক বার্তারে আপনার বিয়ে করতে বলছে কি মোহরের টাকা জোগাড় করার মতো ক্ষমতা না থাকলে এটা তো লজ্জার কথা যে বাস্তে আপনি বোর কাছে টাকার জন্য মাপ চাইতেছেন মেয়েরা যদি শরীর মাসালা ভালো করে বুঝতো তো বলতে খবরদার মহানা পরিষদের আগে কোনো আওয়াজ নাই কোনো আলাপ নাই আগে পরিষদ করো তারা তো জানে না শরীয়ত তাদেরকে কি অধিকার দিয়েছে আরেকটা বাটপারি হয় বাবার মৃত্যুর পর মায়ের মৃত্যুর পর বোনদেরকে দাওয়াত দেয় বায়রা। বাগিনা বাগিনি এবং জামাই সমেত এরপরে কবজি ডুবাই খাওয়ায় মুরগি হাঁস কলিজা গরু গুস্ত মাছ ফ্রাই ভুনা বিভিন্ন আইটেমের খাওয়ায় এরপরে শাড়ি লুঙ্গি কাপড় চোপড় দিয়া এরপরে আওয়াজ ওঠে আলাপ ওঠে নাটক শুরু হয় বলে দেখো বোন তোমার বিয়েতে অনেক টাকা পয়সা খরচ হয়েছে এদিকে বাবা অসুস্থ ছিল বাবার পিছনে লাখ লাখ টাকা খরচ করা আছে সেগুলো তো আমিই করছি সব তোমরা জানো আল্লাহর র তোমরা তো আসো ভালোই আছো আল্লাহ তো কষ্ট রাখেনি এখন বাবার সম্পদের শরীর তোমাদের কিছু পাওনা আছে এখন তোমরা যদি বলো সেগুলো আমি ভাগযোগ করে দেবো বলো কি করা যায় কোনটা লজ্জা না ভাই কি বলে না লাগবে না থাক চিন্তা করে এই আমার অসহায় ফকিরের মতো চাইতেছে এই যে বোনটা ছেড়ে দিল সে কি ছেড়ে দিয়েছে দেওয়াটা কি মন থেকে হ্যাঁ কিছু এক্সেপশন কেস আছে যে বোন বগ্নিপথীদের কার্লা অনেক দিয়েছে অডেল দিয়েছে ভাইরা বরং অনেক গরিব অভাবী তখন বোনরা যদি উইলিংলি বলে দেখো ভাই বাবার সম্পদে আমারও হক আছে বাট আমি নিলাম না তোমরা কষ্টে আছো আমি দায় মুক্ত করে দিচ্ছি তোমরা খুব বড় ভিন্ন কথা কিন্তু আপনি সিন ক্রিয়েট করলেন বোন লজ্জায় পড়ে গেল এরপরে সে বললো মাফ করে দিল আপনি বললেন হুজুর আমি তো মাফ নিছি এই মাফ মাফ হবে না দেখুন মেয়েদেরকে ঠকানোর জন্য বহু রকম কুসংস্কার আমরা সৃষ্টি করেছি এর বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করতে হবে এই অবহেলিত ফর্স এই প্রতিষ্ঠা করতে হবে বন্ধুর হক আদায় করে দিতে হবে অনেকে আছেন বাবার হক ভোগ করছেন বাবায় ফুফুর হক মারছে বাবা ফুফুরটা দাদার সম্পদে ফুফুর হকটা দেয় নাই বাপ ছাড়া এখন আপনি ছেলে বলছেন আমার তো দায় নেই জি না আপনারও দায় আছে আপনার দায় কি আপনার হিসায় যতটুকু আসছে এখানে আনুপাতিক হারে ফুফুর কতটুকু হক আছে ওইটা তাকে আপনি বুঝাই দিতে হবে নাহলে আল্লাহর কাছে আপনি দায়ী থাকবেন আমরা অন্য ধার দানা নিয়ে হিসাব নিকাশ করি কিন্তু এগুলো নিয়ে সেভাবে হিসাব নিকাশ করি এটা অনেক অনেক গর্বিত বিষয় আরেকটা ভয়াবহ কাজ হয় যারা দেয় বন্ধের হক দেয় তারা আরেকটা দুই করে দেখেন কত রকম লেয়ারে লেয়ারে দুই নম্বরে সেই দুই এটা হলো বলে যে বনরা ভিটা বাড়িতে পায় না ভিটা বাড়ি এটাতে পায় না তাহলে কোথায় পাবে নাল জমিতে এখন ধরেন ভিটা আছে এক বিঘার ধানের খেত আছে দুই বিঘার মোট তিন বিঘা যখন ভাগ হবে ধরেন ভাই একজন আছে বোন একজন আছে ফর এক্সাম্পল তো ভাইয়ে ধরেন দুই বিঘা পাবে বনে ধরেন এক বিঘা পাবে ভাইয়ের অর্ধেক পাবে এইরকম পরিস্থিতি সাধারণত মেয়েদেরকে কোনটা দেওয়া হয় খেতেরটা তাহলে বোন এক বিঘা পাইলো খেতের আর ভাই দুই বিঘা পাইলো এক বিঘা হল ভিটার আর এক বিঘা হল ক্ষেতের বন্টনটাকে হিসাব সম্মত হলো কেন হয়নি কারণ ভিটার যে এক বিঘা এটার ভ্যালু হয়তো ক্ষেতের চার বিঘা সমান তাহলে জমি হয়তো সমান সমান দিচ্ছেন তার ভ্যালু কি নাই সমান এই জন্য জমি সমান সমান দিলে হবে না ভ্যালু হিসাব করতে হবে যে ফর এক্সাম্পল এক বিঘা ভিটা আছে এই ভিটার এক বিঘার দাম দশ লাখ টাকা আর নিচে খেতে আসে সেগুলা বিঘার দাম তিন লাখ করে তাহলে তিন তিন ছয় আর এখানে দশ ষোলো লাখ ষোলো লাখের মধ্যে বোন ভাই যদি ধরেন বোনের দ্বিগণ পায় আর যদি ভাই তার অর্ধেকও পায় তাতে কত পায় প্রায় পাঁচ লাখ প্লাস মাইনাস আর ভাই হলো দশ লাখ প্লাস তো বোন দশ লাখ পাঁচ লাখ প্লাস আর ভাই দশ লাখ প্লাস এবার আসেন ক্ষেতের যদি এক বিঘা পায় তাহলে এক বিঘার দাম তিন লাখ আরো বাকি আছে দুই লাখ প্লাস ওই দুই লাখ প্লাস হয় ক্যাশ দিয়ে দিতে হবে আর না হলে বিটা থেকে এক পাশ থেকে দিয়ে দিতে হবে তারপর দায় মুক্ত হবে জিনিসটা কি ক্লিয়ার হয়েছে অনেক বলেরা এই জায়গাটাতে এসে বঞ্চিত হয় এবং এটা একটা লজিক্যাল কারণও থাকে বাইরে বলে যে দেখো আমাদের কিন্তু বিটায় বসবাস করতে হবে তোমাদের কিন্তু এটা বিক্রি করে নিয়ে গেলে আমরা কোথায় কি করবো কিন্তু সরিয়ার বিধান হলো বনরা যদি ওই ভিটাতেই পায় ধরেন কারো ভিটাই আছে আর কোনো ক্ষেত নাই তাহলে ক্ষেত থেকেই কিন্তু বন্টন হবে এবং সেখান থেকে প্রয়োজনে তারা বিক্রি করে নিয়ে যাবে আপনার তাহলে ছেলেরা থাকবে বোধ হয় তারা জানে তাদের আল্লাহ জানে আমার হক আমার বাবার সম্পদে আমি আমি এটা নেব তুমি কোথায় থাকবা তুমি বুঝবা তুমি প্রয়োজনে আমার সাথে নেগোসিয়েশনে আসবা অন্য কোনোটা দিয়ে অদল বদল করবা বা আমার কাছ থেকে লোন নিয়ে থাকবা না হলে আমার মালিকানা বাড়িতে ভাড়ায় থাকবা কি অধিকার মেয়েদেরকে সরিয়ে দিয়েছে কিন্তু আমরা পদে পদে সেটাকে লঙ্ঘন করছি এই জন্য ভাই আমাদেরকে দীপ্ত কণ্ঠে শপথ করতে হবে আমরা বন্ধের কোনো হক মারবো না শা